আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো থাকার চেষ্টা করছেন। দীর্ঘ বিরতির পরে আজকে আবারও ফুটবল খেলতে গিয়েছিলাম মাঠে। একটা সময় ফুটবলটাই ছিল সব কিছু, কিন্তু সময় ক্রমকালে এখন ফুটবল থেকে অনেক দূরে। তবে আমি যেখানেই থাকি না কেন, মাঝে মধ্যে মাঠ পেলেই, সুযোগ পেলেই ফুটবল খেলি এবং খেলতে আমার খুবই ভালো লাগে, কারণ শৈশবের প্রথম প্রেম যে এই ফুটবলের সাথেই আমার ঘটেছিল। চৌদ্দগ্রাম হাই স্কুল মাঠে অনেক দিন পরে যাওয়ার পরে মাঠটা শূন্য শূন্য লাগছিল। যেমন আশা করেছিলাম তা দেখতে পাইনি। 2016-17-র কথা বলছিলাম। সেই সময় চৌদ্দগ্রাম বয়েজ ক্লাবের অনেক সদস্য ছিল, আজকে তারা নেই। আমার মতো জীবিকার তাগিদে চলে গিয়েছে দূর দূরান্ত, কেউ দেশে, কেউ বা দেশের বাইরে। তারাও হয়তো বা এই মাঠটাকে অনেক বেশি মিস করেন। এই মাঠের সাথে যারা জড়িত ছিল, খেলোয়াড় এবং অফিসিয়াল, তাদেরকেও মিস করেন। আমরা চাইলেই একসাথে আর এ মাঠে দৌড়াতে পারবো না, একসাথে ফুটবল খেলতে পারবো না, একটা সুন্দর বিকেল চাইলে আর উপভোগ করতে পারবো না সবাই মিলে। ভাগ্য হয়তো বা আমাদের সে সুযোগ দিবে না কখনো। আপনি এখন যে দৃশ্যটি দেখবেন, ফুটবলের আইনে এটি আপনি বলবেন ফাউল। তবে চৌদ্দগ্রাম বয়েজ ক্লাবের সাধারণ সম্পাদক খোরশেদ ভাই, তার সাথে প্রত্যেক ফুটবলারদের সম্পর্ক এমন আন্তরিকতার। তিনি এ বয়সেও মাঠে আসেন এবং ফুটবল খেলেন। এ বয়সে হয়তোবা আমরা চাইলেও মাঠে আসতে পারবো না, খেলতে পারবো না, কিন্তু তিনি তার সকল ব্যস্ততা একপাশে রেখে মাঠে আসেন এবং আমাদের সাথে ফুটবল খেলেন। যারা থাকতে চেয়েছিল মাঠে, যারা থাকতে চেয়েছিল ফুটবলের সাথে, যাদের পরিকল্পনাই ছিল এই ফুটবল কেন্দ্রিক, সারা বাংলাদেশে এমন অসংখ্য অগণিত ফুটবলার রয়েছেন যারা বাধ্য হয়ে ফুটবল ছেড়ে দিতে হয়েছে। তার অন্যতম কারণ হচ্ছে বাংলাদেশের ফুটবল অবকাঠামো একেবারেই অপরিকল্পনাহীন, যার কারণে নিম্ন এবং মধ্যবিত্ত পরিবারের সন্তানেরা ফুটবল নিয়ে বেশি দূর আগাতে পারে না। ফুটবল শুধুমাত্র একটি খেলার নাম নয়, লক্ষ কোটি মানুষের আবেগ, ভালোবাসায় স্মৃতি মিশ্রিত একটি নাম। ফুটবল এমন একটা জিনিস, এই বল নতুন কিছু সম্পর্ক সৃষ্টি করে। মসজিদ এবং নামাজের মাধ্যমে আপনি টেনশন মুক্ত থাকেন। হতাশাগ্রস্ত যদি থাকেন, নামাজ এবং মসজিদে সেখানে আপনি দূরে থাকেন সেগুলো থেকে। এবং মসজিদ এবং নামাজের পরে যে জিনিসে যেখানে আসলে সবচেয়ে বেশি আপনি টেনশন এবং দুশ্চিন্তা মুক্ত থাকবেন, সেটা হচ্ছে খেলার মাঠ। শুধু খেলার মাঠেই এই 90 মিনিট বা হচ্ছে 2 ঘন্টা প্র্যাকটিসের মাধ্যমেই আমাদের যেরকম টেনশন, পেরেশানি সব কিছু ভুলে থাকা যায়। আরেকটা বিষয় আপনাদেরকে মনে করিয়ে দিতে চাই, আমরা যখন ছোটবেলায় খেলাধুলা করতাম খেলার মাঠে, তখন বেশিরভাগ সময় আমাদের অভিভাবকেরা খেলার মাঠ থেকে মেরে এক হিসেবে উঠিয়ে নিতেন। খেলাধুলা করলে তাদের কাছে খারাপ লাগতো। আর বর্তমানে নতুন প্রজন্ম যারা রয়েছে তাদেরকে খেলাধুলা করানোর জন্য উৎসাহিত করেন মাঠে আসার জন্য। এত বড় একটা মাঠ প্রায় সময় খালি থাকে। তো আমি সবাইকে বলবো, আপনারা যে যেখানে থাকেন না কেন খেলাধুলা করেন, তাহলে শরীর, শারীরিক, মন, মানসিক সব কিছু ভালো থাকবে। এবং আপনারা যারা খেলাধুলা করতে চান, এই 14 গ্রাম হাই স্কুল মাঠ উন্মুক্ত সবসময় এবং এখানে একটা পরিবার হিসাবে আমরা সবসময় খেলাধুলা করেছি। আশা করি আপনারা মাঠে আসবেন এবং মাঠে এসে খেলাধুলা করবেন এবং যারা আছেন নতুন প্রজন্ম তাদেরকেও খেলাধুলা করার জন্য উৎসাহিত করবেন।